আমি এখন রয়েছি সাতক্ষীরা জেলার তালা থানার তেতুলিয়া নামক স্থানে। আপনারা আমার পিছনে একটি প্রাচীন মসজিদ দেখতে পাচ্ছেন। এটি দুইশো বছরেরও তার চাইতে বেশি পুরনো। তো এই মসজিদটি মোঘল স্থাপত্য শৈলীর অনুকরণে নির্মাণ করা হয়েছে। আর এটি নির্মাণ নির্মাণ করেছিলেন তৎকালীন সময়ে এখানকার জমিদার জনাব সালামাতুল্লাহ খান বাহাদুর সাহেব। তিনি মসজিদটি নির্মাণ করেছিলেন। তিনি একটু ধর্মভীরু লোক ছিলেন। তো এই যে মসজিদটি রয়েছে, মসজিদটি আসলে বেশ দৃষ্টিনন্দন। এই মসজিদটি আসলে কত সালে তৈরি হয়েছে, এর সৌন্দর্য কোথায় কী এবং কতটুকু জমির উপরে নির্মিত হয়েছে, এই ব্যাপারে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গেই থাকুন।
প্রায় দুই শতাব্দীর পুরনো প্রাচীন ঐতিহ্যের স্মারক স্থাপত্য শিল্পের কারুকার্য খচিত তেঁতুলিয়ার ঐতিহ্যবাহী শাহী জামে মসজিদ সাতক্ষীরা জেলার তালা উপজেলার খুলনা পাইকগাছা সড়কের তেঁতুলিয়া বাজারের প্রধান সড়কের পাশে এই মসজিদটি অবস্থিত। এলাকায় এটি মিয়ার মসজিদ নামেও পরিচিত। আঠারোশো শতাব্দীর প্রথম দিকে মোঘল আমলে তেঁতুলিয়া গ্রামে তৎকালীন মুসলিম ধার্মিক জমিদার কাজী সালামাতুল্লাহ খান বাহাদুর এটির নির্মাণ কাজ সম্পন্ন করেন। মসজিদটির উত্তর পাশে রয়েছে দুই একরের এক বিশাল দিঘি। মসজিদ থেকে সিঁড়ি গিয়ে মিশেছে দিঘির তলদেশে এবং মসজিদটির চারপাশ ঘিরে চার ফুট উচ্চতা বিশিষ্ট সীমানা প্রাচীরও রয়েছে। জমিদার কাজী সালামাতুল্লাহর বংশধর দাবি করেন এমন একজন লন্ডন প্রবাসী মন্টি সিদ্দিকীর লাগানো একটি প্লেটে উল্লেখ রয়েছে, মসজিদটি তেঁতুলিয়া শাহে মসজিদ নামে পরিচিত, যা আঠারোশো আটান্ন থেকে উনষাট সালে প্রতিষ্ঠিত হয়।
দর্শক, এই তেতুলিয়া মসজিদের একজন খতিব সাহেব রয়েছেন, আমার এই যে পাশে উনি রয়েছেন। ওনার কাছে আমরা আসলে এই মসজিদের ইতিহাস সম্পর্কে উনি কতটুকু জানেন সেটা আমরা জানতে চাইব।
বর্তমানে এই মসজিদের খতিবের দায়িত্বে আছি। উনিশশো উননব্বই সালের প্রথম থেকে এখানে আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব পালন করার সুযোগ দান করেছেন। অদ্যবধি এখানে সেই দায়িত্বে রয়েছে ইনশাআল্লাহ। তো আমার জানা মতে এখানকার যারা মুরব্বীজন যারা ছিলেন তাদের মুখে যা শুনছি, মোগল আমলের শেষের দিকে এই মুসলিম জমিদার পরিবার কর্তৃক কাজী সালামতুল্লাহ খান বাহাদুর, তিনি এর প্রতিষ্ঠাতা, ওনারা এ মসজিদের প্রতিষ্ঠাতা, ওনারাই এরা মসজিদটা তৈরি করছিলেন। মসজিদটি এরশাদ সাহেবের আমলে সরকার এটাকে গ্রহণ করেন। গ্রহণ করার পরে একবার দুইবার এটা কিছু সংস্কারের কাজ করছিলেন।
সারা দেশে তো আসলে মসজিদ ভিত্তিক অনেক দান আসে সরকারি থেকে, তো সেরকম কোনো কিছু কি আপনাদের এখানকার জন্য বরাদ্দ নেই?
আমি উনিশশো উননব্বই সালের পরে থেকে অদ্যবধি আমি দেখি নাই যে কোনো বরাদ্দ এখানে, শুধু ওই দুইবার সংস্কারের জন্য যেটা করা হয়েছিল, তাছাড়া অন্য কোনো অনুদান, কোনো উন্নয়নের জন্য কোনো অনুদান এই পর্যন্ত দেওয়া হয়নি।
মসজিদটির প্রতিষ্ঠাতা খান বাহাদুর মৌলভী সালামাতুল্লাহ, যা মোগল মনুমেন্টস অফ বাংলাদেশ নামক গ্রন্থে প্রকাশিত তথ্য দ্বারা প্রমাণিত। তিনি তেঁতুলিয়ার জমিদার ছিলেন। তেঁতুলিয়ার কুর্সিনামা অনুযায়ী কাজী সালামাতুল্লাহ আঠারোশো ছয় সালে জন্মগ্রহণ করেন। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ব্রিটিশ শাসনামলের ডেপুটি কালেক্টর এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন।
দর্শক, আমাদের দেশে সাধারণত মসজিদ কিংবা মন্দির, মাদ্রাসা এসবের জন্য সরকারের থেকে বাৎসরিক একটা অনুদান সবসময় থাকে এমনটা আমরা দেখেছি। কিন্তু আজব হলেও সত্য, আমরা খতিব সাহেবের কাছে শুনলাম যে গত অনেক বছর যাবত এই মসজিদটি আসলে সংস্কার কিংবা ওই জাতীয় কোনো অনুদান এখানে আসেনি। এত প্রাচীন একটা মসজিদ, অথচ এগুলো নেই, এটা আসলে আজব। দর্শক, এই প্রাচীন এই মসজিদটি আসলে দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে ছুটে আসেন। তো আমি ওই ধরনের একজন ব্যক্তিকে পেয়েছি, একজন দর্শনার্থীতে পেয়েছি, তো তার সঙ্গে আমি কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম সিরাজ ভূঁইয়া।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছি। এখানে আমি ওখানে থাকাকালীন অনেকবার এই মসজিদ সম্বন্ধে অনেকের মুখামুখি শুনছি, নিজে স্বয়ং দেখিনি। নিজে স্বয়ং দেখার জন্য আমি খুলনাতে আসছি। আমার জামাই আছে রিপোর্টার, ওনাকে নিয়ে মসজিদটা দেখার জন্য এখানে আসছি। মসজিদটা দেখার পরে অত্যন্ত সৌন্দর্য, অনেক পুরানো মসজিদ, ঠিকই মানুষের মুখামুখি শুনছি যে মানুষে যা বলছে তা সত্যি। যেহেতু জানেন তো কুমিল্লা পর্যন্ত এটার নাম গেছে, তাহলে ওইটা অত্যন্ত সুনাম অর্জনকারী মসজিদ এটা।
মসজিদের গায়ে প্রাপ্ত শিলালিপি হতে জানা যায়, বারোশো সত্তর বঙ্গাব্দে জমিদার সালামাতুল্লাহ খান কলকাতার সিন্দুরেপট্টি মসজিদ, আঠারোশো চল্লিশ থেকে একচল্লিশ সালে প্রতিষ্ঠিত কলকাতার শাহজানি বেগম মসজিদ এবং আঠারোশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত কলকাতার ধর্মতলার টিপু সুলতান মসজিদের নকশার অনুকরণে এই মসজিদটি তিনি নির্মাণ করেন। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে শেষের দিকে কাজী সালামাতুল্লাহর প্রপিতা সহ কাজী বাকাউল্লাহ খানকে যশোরের নায়েব কাজী এবং ফতোয়াবাদের কাজীর সনদ দেওয়া হয়েছিল। মসজিদে প্রবেশের জন্য আছে নয় ফুট উঁচু এবং চার ফুট প্রস্থের সাতটি দরজা, বারোটি পিলারের উপর চুন সুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে নির্মিত মসজিদের ছাদে ছয়টি গম্বুজ এবং বিশটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদটির পাশে রয়েছে একটি সুগভীর দিঘি।
আর আপনারা একটা জিনিস দেখেছেন হয়তো, সেটা হচ্ছে এই মসজিদটির নিচের দিকে কেমন ফাঁকা, একটু ফাঁকা করে বিভিন্ন প্রকার খুঁটির মাধ্যমে, ডিজাইনওয়ালা খুঁটির মাধ্যমে তৈরি। মানে এটা তৈরি করার একটা ইঞ্জিনিয়ারিং কৌশল তৎকালীন সময়ের, যাতে গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম অনুভব করা যায়, যার কারণে মসজিদটি আসলে প্রাচীন এবং এতটা নাম করেছে।
তেতুলিয়া জামে মসজিদের ভেতর ও বাইরে মিলিয়ে পাঁচ শতাধিক মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে। সাতক্ষীরা জেলা শহর থেকে তেতুলিয়া জামে মসজিদের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। বাস, অটোরিকশা এবং স্থানীয় পরিবহনে চড়ে তালা পাইকগাছা সড়ক ধরে সহজেই তেতুলিয়া শাহী মসজিদ পৌঁছানো যায়। তবে তেতুলিয়ায় কোনো থাকার হোটেল নেই দর্শনার্থীদের জন্য। তবে খুব কাছাকাছি তালা বাজারে ছোট ছোট কিছু হোটেল রয়েছে, দর্শনার্থীরা সেখানে থাকতে পারবেন।
দর্শক, আমার পিছনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন, এটা ধারণা করা যায় যে এই তেতুলিয়া মসজিদের তৎকালীন সময়ে অজু গোসলের জন্য মুসল্লিদের জন্য এই দিঘিটি আসলে নির্মাণ করা হয়েছিল।
তো দুঃখের বিষয় হচ্ছে এখন এই মসজিদটি শুধুমাত্র মসজিদ কেন্দ্রিক যে জায়গাটুকু রয়েছে শুধু তার উপরেই প্রতিষ্ঠিত রয়েছে, আর আশেপাশে যে যত জমি ছিল জমিদার সাহেব আর কি যতটুকু জমি সহ এই মসজিদটি নির্মাণ করেছিলেন তার অবশিষ্ট এখন আর কিছুই বাকি নেই, শুধু মসজিদের জায়গা যতটুকু রয়েছে শুধু ততটুকু। তো আমি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের কাছে বিনীত নিবেদন জানাচ্ছি জনগণের পক্ষ থেকে যে প্রাচীন এই মসজিদের ঐতিহ্যটা ধরে রাখার জন্য তাদের পক্ষ থেকে যতটুকু করার সবটুকু করবেন, এটা আসলে এলাকাবাসী দাবি করছেন। তো তেতুলিয়া মসজিদ এলাকা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। এফ এম আজাদ, Khulnar Khobor।